পরিবেশ বাঁচলে বাঁচবে দেশ। পরিবেশ রক্ষায় বিএনপি রয়েছে কার্যকরী পরিকল্পনা। ২০,০০০ কিলোমিটার খাল ও নদী খনন করবে বিএনপি। আর এই ২০,০০০ কিলোমিটার খাল ও নদী খনন ও পুনঃখনন করে পানি প্রবাহ নিশ্চিত করা হবে। তিস্তা ব্যারেজ উন্নয়ন ও পদ্মা ব্যারেজের মতো প্রকল্প গ্রহণ করা হবে, যাতে প্রাণ ফিরে পাবে নদী, খাল, বিল। ৫ বছরে ২৫ কোটি গাছ রোপণ করা হবে। রোপণের পর গাছের রক্ষণাবেক্ষণ করা হবে যথাযথভাবে। দূষণমুক্ত বাতাসে শ্বাস নেবে নতুন বাংলাদেশ। বর্জ্য থেকে জ্বালানি উৎপাদনের উদ্যোগ পরিবেশ রক্ষায় এনে দেবে নতুন মাত্রা। সারা দেশে পর্যায়ক্রমে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তোলা হবে, যার মাধ্যমে তৈরি হবে বর্জ্য থেকে জ্বালানি ও জৈব সার। বর্জ্য রিসাইক্লিংয়ের মাধ্যমে পরিবেশ হবে দূষণমুক্ত। সব মিলিয়ে গড়ে উঠবে একটি টেকসই, সবুজ ও নিরাপদ বাংলাদেশ।